প্রিয় শিক্ষার্থীবৃন্দ, YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। প্রশ্ন x minus one by two, y minus one by three, z minus two by six. সরলরেখা, একটা সরলরেখা, এই সরলরেখা four x minus three y plus two z plus six equal zero সমতলের ছেদবিন্দু। তাহলে ধরো এই সমতলকে আমরা এইভাবে চিত্রায়িত করতে পারি, একটা চিত্রায়িত করলাম, এটা সমতল। এই সমতলকে এই সরলরেখা ছেদ করবে, তাহলে অবশ্যই কি কোনো একটা বিন্দুতে, তাহলে অবশ্যই ছেদবিন্দু এই সরলরেখা যদি ভাবি যে এই সরলরেখাকে এরকম ভাবলাম, ছেদবিন্দু ছেদবিন্দু নির্ণয় করতে হবে। এই ছেদবিন্দু হতে ওয়ান ওয়ান ওয়ান, তার বাইরে কোনো একটা বিন্দু ওয়ান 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 আছে, এখানে এই দূরত্বটা আবার নির্ণয় করতে হবে। তাহলে দেখো, তাহলে ছেদবিন্দু এই সরলরেখার এই সরলরেখার কিন্তু এটা এই সরলরেখার একটা সাধারণ বিন্দু আছে। তাহলে সাধারণ বিন্দু নির্ণয় করার জন্য প্রদত্ত সরলরেখা এত সমীকরণ এক, তাহলে এটা সমান ধরে নিলাম, এটা সমান ধরলাম কত বলতো, এখন x minus one by two, y minus one by three, z minus two by six equal r. তাহলে কিন্তু আমরা x minus one by two সমান ধরতে পারি কত, আর। এই যে x minus one by two সমান আর, তাহলে এটা পরিবর্তে লেখা যায় এক্স মাইনাস ওয়ান সমান two r, x minus one সমান কত, টু আর। তাহলে এক্স সমান কত, টু আর প্লাস ওয়ান। অনুরূপভাবে ওয়াই সমান লেখা যায় থ্রি আর, ওয়াই সমান three r plus one, z সমান লেখা যায় সিক্স আর প্লাস টু। তাহলে দেখা এখানে কত, এক্স সমান হচ্ছে two r plus one, y সমান three r plus one, z সমান সিক্স আর প্লাস টু। এই বিন্দুটি এটা একটা সাধারণ বিন্দু, তাহলে এই বিন্দুটি এক নং, এই যে এক নং, এক নং এ সমীকরণের একটি সাধারণ বিন্দু two r plus one, three r plus one আর সিক্স আর প্লাস টু। এই বিন্দুটি সাধারণ বিন্দু, এই বিন্দুটি এত সমতল অবস্থিত হলে, এই সমতল অবস্থিত হলে এক্স এর পরিবর্তে লিখতে হবে টু আর প্লাস ওয়ান, ওয়াই এর পরিবর্তে লিখতে হবে থ্রি আর প্লাস ওয়ান, আর জেড এর পরিবর্তে লিখতে হবে সিক্স আর প্লাস টু। বিন্দুটি four x minus three y plus two z plus six equal zero সমতল অবস্থান করলে তাহলে এক্স এর পরিবর্তে বসাবো টু আর প্লাস ওয়ান, ওয়াই এর পরিবর্তে বসাবো থ্রি আর প্লাস ওয়ান, জেড এর পরিবর্তে বসাবো সিক্স আর প্লাস টু। এখন দেখো এটা গুণ করে আমরা এরকম পাচ্ছি, এই যে চার দুগুণে আট, চার একে চার, তিন তিরিখা নয় মাইনাস নাইন, তিন একে তিন, আর ছয় দুগুণে বারো, বারো আর, আর এটা হচ্ছে ফোর প্লাস সেভেন। এটা যোগ বিয়োগ করে আমরা পাচ্ছি কত? এই পাশে পাচ্ছি আট থেকে নয় গেলে হয় কত বলতো? মাইনাস আর, অর্থাৎ বারো আর আট হচ্ছে বিশ, বিশের থেকে নয় গেলে এগারো আর। আর এই পাশে হবে ডান পাশে, দেখো এটাকে যদি ডান পাশে নিয়ে যাই তাহলে এটা হতে কত? চার আর ছয় দশ, দশ আর চারে চোদ্দো, চোদ্দো থেকে এক তিন গেলে এগারো, তাহলে প্লাস এগারো, ডান পাশে গেলে হবে মাইনাস এগারো, মাইনাস ইলেভেন। তাহলে ইলেভেন ইলেভেন কাটা যাবে, তাহলে আর সমান কত বলতো? মাইনাস ওয়ান, আর সমান পাচ্ছি মাইনাস ওয়ান। তাহলে এই বিন্দুটা সেই সাধারণ বিন্দুতে বসাবো, সাধারণ বিন্দুটা হচ্ছে কত? তাহলে আমরা প্রদত্ত সরলরেখার ও তাহলে প্রদত্ত সরলরেখা ও সমতলের ছেদবিন্দুর স্থানাঙ্ক দেখো, আর এর পরিবর্তে এখানে বসাতে হবে কত বলতো? ওয়ান, তাহলে এখানে হবে কত? টু, এটা two into minus one plus one, three into minus one, three into minus one plus one, six into minus one plus two, এরকম কিন্তু এটা সমান বা এটা লেখা যায় বা লেখা যায় সমান চিহ্ন দিলে সমান চিহ্ন লেখা যায়, সেগুলো সমান চিহ্ন লেখা যায় সমান। তাহলে কত? Minus two plus one comma minus three plus one minus six plus two. তাহলে দেখো এখানে কত? Minus two plus one minus three plus one minus six plus two. সেই ক্ষেত্রে কিন্তু হয়ে যাচ্ছে কত? Minus one minus two minus one minus two minus four, answer. তাহলে আমরা এখান থেকে প্রদত্ত সরলরেখা ও সমতলের ছেদবিন্দু নির্ণয় করলাম। এবার এই ছেদবিন্দু ছেদবিন্দু এবং ওয়ান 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 বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, তাহলে আমরা এই সূত্রটা জানি, এখান থেকে এটা বিয়োগ করতে পারি অথবা এই পাশ থেকে এটা বিয়োগ করতে পারি। তাহলে এটা root over one minus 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 কত বলতো? প্লাস হোল স্কোয়ার প্লাস, অর্থাৎ সূত্রটা হচ্ছে X two minus X one whole square plus Y one minus Y two whole square plus Z one minus Z two whole square, পুরোটার উপর রুট। তাহলে root over one plus one whole square plus one plus two whole square plus one plus four whole square. তাহলে এটা কত হয়? এটা যোগ বিয়োগ করে আমরা পাচ্ছি রুট ওভার থার্টি এইট। তাহলে এটা হচ্ছে সমতল এবং সমতল ও সরলরেখার ছেদবিন্দু হতে ওয়ান ওয়ান বিন্দুর দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব থার্টি এইট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখানে আবার বলছি, এই সরলরেখা এবং এই সমতলের ছেদবিন্দু, সরলরেখা এবং সমতলের ছেদবিন্দু এবং এই বিন্দু অর্থাৎ ছেদবিন্দু এবং এই বিন্দুর দূরত্ব নির্ণয় করো। তাহলে প্রথমে ছেদবিন্দু নির্ণয় করি। প্রদত্ত সরলরেখা, এই সরলরেখা হতে এটা সরলরেখা ধরলাম কত? আর, একটা এটা আর না ধরলেও এটা লেখা যায় একটি সাধারণ বিন্দু পাওয়া যায়, সেই সাধারণ বিন্দু কত মনে মনেও ধরা যেতে পারে two R plus one, three R plus one, six R plus two, এরকম। এই সাধারণ বিন্দুটি এই সমতল অবস্থান করলে এক্স এর পরিবর্তে হবে two R plus one, Y এর পরিবর্তে হবে three R plus two one, আর জেড এর পরিবর্তে হবে সিক্স আর প্লাস টু বসিয়ে আর এর মান নির্ণয় করব। আর এর মান নির্ণয় করে আবার এই বিন্দুটা নির্ণয় করব। তাহলে এখান থেকে আমরা প্রদত্ত বিন্দুটি এত সমতল অবস্থান করলে পাই, এটা পাচ্ছি আর এর মান হচ্ছে মাইনাস ওয়ান সেই বিন্দুতে, অতএব সুতরাং প্রদত্ত সরলরেখা ও সমতলের ছেদবিন্দুর স্থানাঙ্ক এটা আমরা পাচ্ছি। তাহলে আমরা স্থানাঙ্ক পেলাম। এখন এই বিন্দু হতে ওয়ান ওয়ান বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, সেই মধ্যবর্তী দূরত্ব কত পাচ্ছি? Minus thirty eight. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন দেখাও যে six into x minus two equal three into y plus one equal z minus two সরলরেখা এবং এত সমতলের ছেদবিন্দু এবং এত বিন্দুর দূরত্ব নির্ণয় করো, দূরত্ব থার্টিন। সে আগের অঙ্কটাই। তারপর বলছি প্রদত্ত সমীকরণ, এটাকে ইচ্ছা করলে আমরা সিক্স দ্বারা ভাগ করতে পারতাম, কিন্তু এখানে আমরা টুয়েলভ দ্বারা ভাগ করে ফেলছি, কারণ এরকম একটা অঙ্ক একবার এসেছিল, যার কারণে আমরা সিক্স দিয়েও ভাগ করতে পারতাম। সিক্স দিয়ে ভাগ করলে x minus two by one হতো, এখানে কত y plus one by two হতো, আর z minus two by six হতো, কিন্তু আমরা এইভাবে করে ফেলছি। যা হোক এইভাবেও হবে, টুয়েলভ দ্বারা ভাগ করছি সবাইকে। এটা সমীকরণ এক, এবং সমতলের সমীকরণ হচ্ছে x minus y plus z equal five. দুই নং, ধরি এটা সমান কত আর, তাহলে লক্ষ্য করো এটা সমান কত বলতো আর, তাহলে দেখো এটা সমান যদি আর হয় তাহলে কিন্তু আমরা লিখতে পারি এটা সমান আর হয়েছে, তাহলে দেখো x minus two by two সমান কত টু আর, তাহলে দেখো এটার কত লেখা যায় এক্স মাইনাস টু সমান ফোর, সরি এটা এটা টু আছে শুধু আর ধরেছি, তাহলে এটা লেখা যায় কত বলতো টু আর, তাহলে এক্স কত two r plus two, two r plus two, y কত ফোর আর মাইনাস ওয়ান। তাহলে এটা কীভাবে পাচ্ছি আমরা যদি ওয়াই প্লাস ওয়ান সমান ওয়াই প্লাস ওয়ান সমান কত এটা আর, তাহলে ওয়াই সমান ওয়ান সমান কত বলতো ফোর আর, তাহলে ওয়াই সমান কত four r minus one, four r minus one, তাহলে লেখা যায় ফোর আর মাইনাস ওয়ান, আর জেড মাইনাস টু এটা লেখা যায় টুয়েলভ আর প্লাস টু। তাহলে এই বিন্দুটা কিন্তু এই সরলরেখায় অবস্থান করবে, তাহলে এক্স এর পরিবর্তে সবাইটা, আচ্ছা তাহলে তাহলে লেখা যায় কত বলতো এক নং সরলরেখার সাধারণ বিন্দু এটা, এবং এই বিন্দুটা এখানে অবস্থান করবে।
সুতরাং এক নং এর একটি সাধারণ বিন্দু এটা। বিন্দুটি এত সমতল অবস্থান করলে এক্স এর পরিবর্তে হবে এটা two R plus two minus Y এর পরিবর্তে হবে four R plus minus one, সে এখানে মাইনাস চিহ্ন থাকার কারণে প্লাস ওয়ান হয়েছে, আর জেড এর পরিবর্তে হবে twelve R plus two equal fifteen, এটা কাটাকাটি করে আর এর মান হয়েছে কত জিরো। সুতরাং সরলরেখা ও সমতলের ছেদ বিন্দু আর এর মান বসাও এখানে জিরো, তাহলে হবে টু জিরো বসাও মাইনাস ওয়ান, আর এটা কত প্লাস টু, অর্থাৎ two minus one plus two. আবার এই সমতল কত এই ছেদবিন্দু হতে ছেদবিন্দু এবং এত বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, মধ্য দূরত্ব সূত্রটা কিন্তু আমরা জানি, তারপরেও বলছি। দেখো সূত্রটা এরকম আছে, দেখো root over X two minus X one অথবা X one minus X two whole square plus Y two minus Y one whole square plus Z two minus Z one whole square, এখানে রুট ওভার হবে। তাহলে দেখো এরকম বসিয়ে পাচ্ছি কত থার্টিন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি প্রশ্নটা আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন হচ্ছে এটা, দেখো যে এত সরলরেখা এবং এত সমতলের ছেদবিন্দু এত বিন্দু দূরত্ব থার্টিন, তাহলে এটা কত প্রদত্ত সমীকরণ এত সমতল এত, এখান থেকে আমরা সাধারণ বিন্দু নির্ণয় করেছি। এই সাধারণ বিন্দুটা এত সমতলে অবস্থান করলে এক্স এর পরিবর্তে হবে two R plus two, Y এর পরিবর্তে ফোর আর মাইনাস ওয়ান, জেড এর পরিবর্তে টুয়েলভ আর প্লাস টু হবে। আর এর মান পেয়েছি, তাহলে আর এর মান আবার সাধারণ বিন্দুতে বসিয়েছি কত, সুতরাং সরলরেখা ও সমতলের ছেদবিন্দু টু মাইনাস ওয়ান টু। এই বিন্দু, এই ছেদবিন্দু হচ্ছে কত এত, এবং আরেকটা বিন্দু দেওয়া ছিল এত বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, দূরত্ব সূত্রের মাধ্যমে আমরা কত পেয়েছি থার্টিন। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা রইল, ভালোভাবে পড়াশোনা করো, নিয়মিত চর্চা করো। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি, আমি আতিকুর রহমান। প্রশ্ন X minus three by one equal Y minus five by minus two Z minus seven by one এবং X plus one by seven Y plus one by minus six equal Z plus one by one রেখাদ্বয়ের মধ্যবর্তী ক্ষুদ্রতম দূরত্ব এবং উহার সমীকরণ নির্ণয় করো। আরও দেখাও, আরও ক্ষুদ্রতম দূরত্ব প্রদত্ত রেখাদ্বয়ের যে সকল বিন্দুতে ছেদ করে তাহাদের স্থানাঙ্ক নির্ণয় করো। সমাধান: প্রদত্ত সরলরেখা দ্বয়, এক নম্বর সরলরেখা এক, আর এটা হচ্ছে দুই, দুই নং সরলরেখা। এখন দেখো এই সরলরেখা দ্বয়ের ধরে নিচ্ছি এটা এক নং সরলরেখা আর এটা হচ্ছে কত দুই নং সরলরেখা। এই সরলরেখা দ্বয়ের ক্ষুদ্রতম দূরত্ব রেখা হচ্ছে দূরত্ব বিন্দু, এখান থেকে আমরা এটা ধরলাম পি কিউ।
পি কিউ, তাহলে পি কিউ রেখা কিন্তু এক এবং দুই নং উভয়ের উপরই লম্ব। তাহলে এটার একটা আমরা এখান থেকে দেখি এক নং সরলরেখাকে এইভাবে প্রকাশ করি। দেখো এক নং সরলরেখাকে এত সমান কে ধরি, দুই নং সরলরেখাকে এটা সমান আর ধরি। তাহলে এক নং সরলরেখার একটা সাধারণ বিন্দু কত? সাধারণ বিন্দু হচ্ছে দেখো ওয়ান এক্স সমান ওয়ান কে, অর্থাৎ কে প্লাস থ্রি, এটা দেখো minus two k plus five, পরটা হচ্ছে ওয়ান কে, তার মানে কে, আর এই মাইনাসকে যদি ডান পাশে নিয়ে যাও তাহলে প্লাস সেভেন। অনুরূপভাবে এটাকে ধরলাম কত বলতো আর, তাহলে দেখো আমরা পাচ্ছি কত, তাহলে পাচ্ছি যে এক নং সরলরেখার উপরস্থ একটি বিন্দু k plus three minus two k plus five k plus seven. আবার দুই নং সরলরেখা, এই দুই নং সরলরেখা, এই দুই নং সরলরেখা এটা সমান মনে মনে আমরা ধরবো আর, এই যে আর ধরলাম, তাহলে এটাকেও কিন্তু আমরা এভাবে লিখতে পারি। দেখো এখানে বিন্দু পাচ্ছি কত, এখানে বিন্দু পাচ্ছি হচ্ছে এটা সমান আর, তাহলে এটা সমান হচ্ছে আর, তাহলে এক্স সমান হচ্ছে সেভেন আর, সেভেন আর এখানে আছে প্লাস চিহ্ন, তাহলে ডান পাশে গেলে হবে minus one, minus six r, six r, আর এটা প্লাস ওয়ানটা ডান পাশে গেলে হয় মাইনাস ওয়ান, পরটা ওয়ান আর, তাহলে কত আর, আর এটা প্লাস আছে তাহলে ডান পাশে গেলে হয় কত মাইনাস, তাহলে হচ্ছে seven r minus one minus six r minus one r comma minus r minus one. তাহলে দেখো তো হয় seven r minus one minus six r minus one r minus one. এটাকে আমরা পি বিন্দু ধরতে পারি, এটাকে কিউ বিন্দু ধরতে পারি মনে মনে, বা না ধরলেও হবে। ধরি ক্ষুদ্রতম দূরত্ব নির্দেশক রেখাটি, এই যে ক্ষুদ্রতম দূরত্ব নির্দেশক রেখাটি এক প্রদত্ত এক ও দুই নং রেখাকে যথাক্রমে কে প্লাস থ্রি, এখানে দেখো কে প্লাস থ্রি একটা কত minus two k plus five k plus seven ও এটা এত বিন্দুতে ছেদ করে। তাহলে এটা কিন্তু পি বিন্দু ধরে নিচ্ছে, আর এটা কত বলতো কিউ বিন্দুতে ছেদ করে। তাহলে ক্ষুদ্রতম দূরত্ব নির্দেশক রেখাটির দিক অনুপাত, দিক অনুপাতের নিয়ম হচ্ছে এটা বিয়োগ এটা, তাহলে দেখো কে প্লাস থ্রি বিয়োগ মাইনাস সেভেন আর মাইনাস সেভেন হচ্ছে কত প্লাস ওয়ান। এটা দেখাই যে এক্স ওয়ান মাইনাস এটাকে x one y one z one, আর এটা হচ্ছে x two y two z two, তাহলে x one minus x two এভাবে লেখা যায়। পরটা হচ্ছে এটা বিয়োগ, অর্থাৎ এটা y one minus y two, তাহলে এটা বিয়োগ এটা, তাহলে মাইনাস টু কে মাইনাস ওয়ান হচ্ছে কত বলতো প্লাস সিক্স, আর এটা ভেঙে করে দেখাই। প্রথমটা কে প্লাস থ্রি minus seven R minus one, এটা পাচ্ছি মাইনাস কমা। পরটা দেখো minus two K plus five minus six R minus one, পরটা আবার হচ্ছে K plus seven minus R minus one. তাহলে ঠিক এরকমভাবে দেখো, এটাকে যদি আমরা মাইনাসটা তুলে দেই, এখানে দেখো মাইনাস দিয়ে তুলে দেই, তাহলে K plus three minus seven R plus one. পরটা হচ্ছে minus two K plus five minus মাইনাসে প্লাস সিক্স আর মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। পরটা হচ্ছে K plus seven minus R minus মাইনাসে প্লাস ওয়ান। তাহলে দেখো এখানে হয় কে বা K minus seven R plus four minus two K plus six R plus six K minus R plus eight. এটা হচ্ছে দিক অর্থাৎ দূরত্ব নির্দেশক রেখাটির দিক অনুপাত। এই রেখাটি কিন্তু উভয় রেখার উপর লম্ব, কারণ আমাদের বলা আছে দেখো এখানে কিন্তু আমরা বলেছি যে এই রেখাটি উভয় রেখার উপর লম্ব, এই যে পি কিউ রেখাটি উভয় রেখার উপর লম্ব। এই রেখাটি মানে দিক ক্ষুদ্রতম দিক নির্দেশক রেখাটি উভয় রেখার উপর লম্ব হয়, তাহলে ওয়ানের সাথে এটা গুণন হবে প্লাস প্লাস মাইনাসে মাইনাস টুর সাথে গুণন হবে এটা, আর এখানে ওয়ানের সাথে গুণন হবে এটা, যা এরকম নির্ধারণ করবে, নির্দেশ করবে। তাহলে one into K minus seven R plus four, এই মাইনাস টুর সাথে এটা গুণন হবে, তাহলে মাইনাস টু ইন্টু এটা প্লাস ওয়ান ইন্টু এটা সমান জিরো। তাহলে দেখো এটা পাচ্ছি, এটা সমান কত, জিরো পাচ্ছি। এখানে এখান থেকে কাটাকাটি করে কে এর মান পেয়েছি টেন আর বাই থ্রি, তিন নং সমীকরণ দিচ্ছি। আবার এটা যখন দ্বিতীয় সরলরেখার সাথে এই সরলরেখার সাথে এই সরলরেখার সাথে পরস্পর লম্ব হবে, তাহলে লিখতে হবে seven into K minus seven R plus four minus six into এটা প্লাস ওয়ান ইন্টু এটা সমান জিরো। তাহলে সেভেন ইন্টু এটা লেখা যায় মাইনাস সিক্স, সেভেন ইন্টু এটা লেখা গেল সিক্স ইন্টু এটা আর মাইনাস সিক্স আর ওয়ান, এটা কাটাকাটি করে আমরা এই পর্যন্ত পাচ্ছি। আর এর মান কে এর মান বসাবো কত, টেন আর বাই থ্রি, এটা বসিয়ে এরকম পাচ্ছি। তাহলে আর এর মান পাচ্ছি কত, জিরো। তাহলে আর এর মান যদি জিরো হয় তাহলে কে এর মানও কিন্তু জিরো, কে এর মানও জিরো, তাহলে আর এবং কে এর মান জিরো পাচ্ছি।
ক্ষুদ্রতম অতএব ক্ষুদ্রতম দূরত্ব নির্দেশক রেখাটি প্রদত্ত রেখাকে বলে এটা কত, এখানে কে এর মান যদি জিরো বসে শুধু থ্রি থাকবে, থ্রি ফাইভ সেভেন, এটা X one Y one Z one এবং minus one minus one minus one X two Y two Z two বিন্দুতে ছেদ করে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন নির্ণয়, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম দূরত্ব, ক্ষুদ্রতম দূরত্বের সূত্র আমরা এই সূত্রটা কিন্তু ব্যবহার করতে পারি। সূত্রটা দেখো, root over X one minus X two whole square plus Y one minus Y two whole square plus Z one minus Z two whole square ব্যবহার করে, অর্থাৎ অর্থাৎ root over three minus minus কত plus one whole square plus five minus minus কত বলতো plus one whole square plus seven plus one whole square এরকম পাচ্ছি। তাহলে দেখো এরকম ক্ষুদ্রতম দূরত্ব ফোর স্কোয়ার এরকম করে আমরা একশো ষোলো রুট ওভার একশো ষোলো এটি অ্যান্সার পাচ্ছি। ক্ষুদ এবং ক্ষুদ্রতম দূরত্ব নির্দেশক রেখার সমীকরণ সূত্রটা হচ্ছে এরকম X minus X one by X one minus X two, Y one minus Y one, Y minus Y one by Y one minus Y two, Z minus Z one by Z one minus Z Z two. তাহলে এটা হচ্ছে X one Y one Z one আর এটা হচ্ছে X two Y two Z two. এই অনুযায়ী এরকম আমরা করব। দেখো এক্স মাইনাস যে three Y minus five Z minus seven, নিচে হবে থ্রি প্লাস ওয়ান আর হবে ফাইভ প্লাস ওয়ান, এখানে কত seven plus one, seven plus one. এটা কাটাকাটি করে আমরা অ্যান্সার পাচ্ছি এরকম X minus three by two, Y minus five by three, Z minus seven by four. আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্ন এত এবং এত সরলরেখাদ্বয়ের মধ্যবর্তী ক্ষুদ্রতম দূরত্ব এবং উহার সমীকরণ নির্ণয় করো। আরও ক্ষুদ্রতম দূরত্বটি প্রদত্ত রেখাদ্বয়ের যে সকল বিন্দুতে ছেদ করে তাহাদের স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে আমরা সমীকরণ অনুযায়ী এটা সমান কে ধরবো আর এটা সমান এটা সমান কে আর এটা সমান আর ধরে এক এবং দুই নং সরলরেখার উপরস্থ এক দুইটি বিন্দু নির্ণয় করলাম। একটা হচ্ছে কত এরকম এরকম বিন্দু নির্ণয় করলাম। এখন দেখো এই দুইটা বিন্দুর গামী রেখার দিক অনুপাত বলা হচ্ছে ধরে ক্ষুদ্রতম দূরত্ব নির্দেশক রেখাটি প্রদত্ত এক ও দুই নং রেখাতে যথাক্রমে এত এবং এত বিন্দুতে ছেদ করে। তাহলে ক্ষুদ্রতম দূরত্ব নির্দেশক রেখাটির দিক অনুপাত এটা বিয়োগ এটা, এটা মাইনাস এটা, এটা মাইনাস এটা, এরকম পেলাম। এবার এই ক্ষুদ্রতম দূরত্ব রেখা প্রদত্ত রেখাদ্বয়ের সাথে লম্ব, লম্ব হলেই সূত্র অনুযায়ী A one A A one, অর্থাৎ এটা নিয়ম হচ্ছে যে A A one A two plus B one B two plus C one C two এগুলোর মান জিরো, অর্থাৎ এরকম করে এবং দুই নং রেখার সাথেও এরকম করে কে এবং আর এর মান নির্ণয় করেছি। এর মাধ্যমে আমরা আবার বিন্দু নির্ণয় করেছি। এই যে কে এবং আর এর মান যদি এখানে বসিয়ে দিই, কে এবং আর এর মান বসিয়ে প্রদত্ত রেখাকে এত বিন্দু ছেদ করে, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম দূরত্ব এত। আবার ক্ষুদ্রতম দূরত্ব নির্দেশক রেখার সমীকরণ এক্স মাইনাস এক্স ওয়ান এই সূত্র ব্যবহার করে ক্ষুদ্রতম দূরত্ব রেখা নির্ণয় করলাম। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন X minus three by three, এই একটা রেখা একটা রেখা, সরলরেখা দ্বয়ের উপর ক্ষুদ্রতম দূরত্বের পাদবিন্দু। মনে করো এক নং সরলরেখা এরকম আর দুই নং সরলরেখা এরকম। তাহলে ক্ষুদ্রতম দূরত্ব, ক্ষুদ্রতম দূরত্ব হচ্ছে কত, এরকম ধরলাম, এটা ধরলাম পি, এটা কত কিউ। এই ক্ষুদ্রতম দূরত্ব পি আর কিউ, এটা নির্ণয় পাদবিন্দু হচ্ছে পি এবং কিউ বিন্দু, এবং ইহা হতে ক্ষুদ্রতম দূরত্ব ক্ষুদ্রতম দূরত্ব সরলরেখার সমীকরণ নির্ণয় করা। তাহলে পাদবিন্দু নির্ণয় করব, তাহলে পি এবং কিউ। তাহলে প্রথমে এই সরলরেখাটির একটি সাধারণ বিন্দু নির্ণয় করব, এটার একটা সাধারণ বিন্দু নির্ণয় করতে হবে। এই সরলরেখার সাধারণ বিন্দু হচ্ছে পি বিন্দু আর এই সরলরেখার সাধারণ বিন্দু হচ্ছে কিউ বিন্দু। তাহলে প্রদত্ত সরলরেখা দ্বয় এক এবং কত দুই, প্রদত্ত সরলরেখা দ্বয় এত এবং এত। এখন এটা সমান কে ধরি, কে ধরলে দেখো এক three K X minus three by three সমান কে, তাহলে এক্স মাইনাস থ্রি সমান কে, তাহলে থ্রি কে, তাহলে এক্স সমান হচ্ছে three K plus three, Y সমান হচ্ছে মাইনাস কে প্লাস এইট, আর জেড সমান হচ্ছে কে প্লাস থ্রি। অনুরূপভাবে এটাও কিন্তু নির্ণয় করা যায়, এটা সমান আট ধরব। এক নং সরলরেখার সাধারণ সমীকরণ, সাধারণ বিন্দু পি এরকম পাচ্ছি। আবার ধরি দুই নং সরলরেখা থেকে এটা আট ধরলাম, এটা থেকে আমরা এক্স এর মান হচ্ছে এক্স সমান minus three minus three minus three R, আবার এটা সমান আর ধরি, তাহলে ওয়াই হচ্ছে ওয়াই এটা সমান যদি আর ধরে দেখো ওয়াই প্লাস সেভেন সমান হচ্ছে টু আর, তাহলে শুধু ওয়াই হচ্ছে কত টু আর মাইনাস সেভেন। পরটা জেড মাইনাস সিক্স সমান ফোর আর, তাহলে জেড সমান হচ্ছে ফোর আর প্লাস সিক্স, তাহলে এটাকে ধরলাম কিউ বিন্দু। তাহলে কিউ বিন্দু স্থানাঙ্ক কত, কিউ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে minus three R minus three two R minus seven আর four R plus six. X two Y two Z two হিসেবে চিহ্নিত করা হয়। পি কিউ রেখার দিক অনুপাত, দিক অনুপাত নির্ণয়ের নিয়ম হচ্ছে যে এই দুইটা বিন্দুর বিয়োগ করতে হবে। দেখুন এক্স ওয়ান অর্থাৎ এটা বিয়োগ এটা, এই যে এরকম বিয়োগ করে পেয়েছি, এটা বিয়োগ এটা, পরটা আবার eight Y one minus Y two এটা বিয়োগ, আবার Z one minus Z two বিয়োগ করে এটা পাচ্ছি। দেখো হ্যাঁ এটা পাচ্ছি।
এখন পি কিউ রেখার দিক অনুপাত পাইছি। পি কিউ রেখা কিন্তু এক এবং দুই নং রেখার উপর উভয়ের উপর লম্ব। তাহলে উভয়ের উপর লম্ব হওয়া যাওয়ার কারণে তাহলে এটার সাথে এক নং রেখা যেটা আছে তার সাথে তার দিক অনুপাতের সাথে প্রথমটা গুণন হবে, এটা বা চিহ্ন দিব আমরা, বা পরটা দ্বিতীয়টার সাথে দিক অনুপাতের সাথে গুণন হবে, সেই দিক অনুপাত কত দেখো থ্রি, এক নং রেখার দিক অনুপাত হচ্ছে থ্রি মাইনাস ওয়ান ওয়ান, তাহলে থ্রি ইন্টু এটা মাইনাস ওয়ান ইন্টু এটা প্লাস ওয়ান ইন্টু এটা। পরটা আবার দেখো এক ও দুই নং রেখার উপর লম্ব, তাহলে আমরা এখান থেকে যোগ বিয়োগ করে এটা নির্ণয় করেছি। আবার দুই নং রেখার উপর লম্ব হয়ে যাওয়ার কারণে দুই নং এর সাথে প্রথমটার সাথে গুণ করবো মাইনাস থ্রির সাথে, পরটা হচ্ছে টুর সাথে, তারপরটা ফোরের সাথে গুণ করে আমরা এরকম পাচ্ছি। এখান থেকে আমরা ফোর চার নাম্বার পেয়েছি। এখন এখান থেকে তিন চার নিয়ে আমরা আর এর মান পেয়েছি জিরো, আর এর মান জিরো বসিয়েছি। এখন এই মানগুলা যদি বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা পি এবং কিউ বিন্দু, এখানে পি বিন্দু এবং কিউ বিন্দু পেয়ে যাব। তাহলে পি বিন্দু পাবো three comma eight comma three, আর কিউ বিন্দু হচ্ছে minus three minus seven six. সুতরাং পাদবিন্দু দ্বয় এটা পাচ্ছি, ক্ষুদ্রতম দূরত্ব এটা থেকে এটা বিয়োগ করলে ক্ষুদ্রতম দূরত্ব পেয়ে যাচ্ছি। আবার ক্ষুদ্রতম দূরত্ব থেকে ক্ষুদ্রতম দূরত্ব রেখার সমীকরণ অর্থাৎ পি কিউ রেখার সমীকরণ X minus X one by X one minus X two, Y minus Y one by Y one minus Y two, আগের মতো এটা পেয়ে যাচ্ছি জেড মাইনাস জেড ওয়ান। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। আমি প্রথম থেকে আবার বলছি।